খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
ঘুড়ির প্যাচে কুপোকাত পুলিশের ড্রোন। শ্রীরামপুরে পৌষ সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানোয় নজরদারি। পৌষ সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানোর রেওয়াজ প্রাচীন, সেই রেওয়াজ চালু আছে হুগলির বিভিন্ন জায়গাতে। আজ সকাল থেকে কুয়াশাচ্ছন্ন ছিল আকাশ। ঘুড়ির কল খাটিয়ে অপেক্ষায় ছিল কখন আকাশ পরিষ্কার হয়। বেলা গড়াতে রোদের দেখা মেলে। পেটকাটি, চাঁদিয়াল, মোমবাতি, বগ্গা শ্রীরামপুরের আকাশে ঘুড়ির ঝাঁকের দেখা মেলে। ঘুড়ি ওড়াতে নাইলন সুতো বা চীনা মাঞ্জার ব্যবহার হওয়ায় তা থেকে দুর্ঘটনার আশঙ্কা থাকে। শ্রীরামপুর রেল ব্রিজের ওপর সুতো জড়িয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন অনেকেই, তাই সতর্ক ছিল পুলিশ। আজ পৌষ সংক্রান্তিতে চীনা সুতোর ব্যবহার হচ্ছে কিনা, ঘুড়ি ওড়াতে কেউ নিয়ম ভাঙছে কিনা তা দেখতে ড্রোন ক্যামেরা উড়িয়ে নজরদারি চালাচ্ছিল পুলিশ। সেই ড্রোনকেই প্যাঁচে ফেলে ভোগকাটা করে দেয় ঘুড়ি প্রেমীরা। রামপুর পাঁচবাবুর বাজার রেল ব্রিজের ওপর ঘুড়ির প্যাঁচ খেলা চলছিল, সেই প্যাঁচে পড়ে পুলিশের ড্রোন মুখ থুবড়ে পড়ে মাটিতে। স্থানীয় এক ঘুড়ি প্রেমিক বলেন, পৌষ সংক্রান্তি উপলক্ষে ঘুড়ি ওড়ানোর রেওয়াজ আছে। আমরা প্রতি বছর ঘুড়ি ওড়াই, কটন সুতো ব্যবহার করি, কিন্তু অনেকেই আছে চীনা মাঞ্জার সুতো ব্যবহার করে, যা থেকে দুর্ঘটনা ঘটে। সচেতন হওয়া জরুরি।
আগের থেকে ঘুড়ি ওড়ানো কমে গেছে, অনেক অনেক কমে গেছে আগের থেকে ঘুড়ি ওড়ানো।
কি? আচ্ছা, এই যে তোমার চীনা মাঞ্জার ইয়ে চলছে, সেটা কি বলবে? চীনা মাঞ্জার জন্য মানুষের ক্ষতি হচ্ছে, কি বলবে সেটা তোমরা?
না, সে তো এই সুতো তো ক্ষতি হয়, এই তো লাইলন সুতো, এই তো লুদ্দি সুতো ক্ষতি হবে না, এই সুতো ক্ষতি হবে।
হ্যাঁ, তা তা তোমরা কি চাইছো, চীনা মাঞ্জা না ওড়ানোই ভালো?
হ্যাঁ, এই এইটাতে মানুষের গলা কেটে গেলে মানুষ মরে যাচ্ছে।
কি কি বলবে ওটা? হ্যাঁ
তাহলে তার আগে যেই সুতো ছিল লুদ্দি সুতো, ওই সুতোই করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ঘুড়ি ওড়ানোর সিজনে তো ঘুড়িতে উড়বে, সুতোও বিক্রি হবে, কিন্তু লাইলন সুতোটা যেন না হয়, এইটা এই সুতোটা যেন না হয়।
হ্যাঁ
এমনি লুদ্দি সুতো যেরকম আগে ছিল, সাদা সুতো দিয়ে লুদ্দি সুতো ওড়াচ্ছে, ওরকম ওড়াক, কোনো অসুবিধা নেই।
না।
লাইলন সুতো দিয়ে কি গলায় চাপ পড়লেই লেগে যাবে।
শ্রীরামপুর পৌরসভার কাউন্সিলর গৌর মোহন দে বলেন, চীনা সুতো এর আগে শ্রীরামপুরে দুর্ঘটনা ঘটেছে। পুলিশ আজ ড্রোন উড়িয়ে নজরদারি চালাচ্ছিল, কিছু ছেলে সেই ড্রোনকেই প্যাচে ফেলে দেয়। আমরা চাই মানুষ সচেতন হোক। ছোট ছেলেরা জানেই না হয়তো কোনটা ভালো কোনটা খারাপ। যেখানে চীনা সুতো বিক্রি হয় সেই জায়গায় পুলিশ অভিযান চালানো উচিত।
চীনা মাঞ্জার জন্য হাত কেটে যাচ্ছে, গলা কেটে যাচ্ছে। তো শ্রীরামপুর থানার যে উদ্যোগ, যে ড্রোন উড়িয়ে দেখা যাচ্ছে যে কোথায় চীনা মাঞ্জা ব্যবহার করছে, আমি শুনলাম যে তিনজনকে আটকও করেছে। তবে আরো অ্যাওয়ারনেসেরও দরকার আছে। অনেক সময় ছোট ছোট ছেলে মেয়ে ছেলেরা জানেই না যে চীনা মাঞ্জা অবৈধভাবে ওড়ানো যাবে না, এটাও তারা জানে না। আরও অ্যাওয়ারনেসেরও দরকার আছে। যেখানে চীনা মাঞ্জা বিক্রি করছে যারা, সেই জায়গায়ও পুলিশের বলিষ্ঠ পদক্ষেপ নেওয়া উচিত। ভালো পদক্ষেপ, ড্রোন উড়িয়েছে, ড্রোন উড়িয়ে ড্রোন ভেঙেও গেছে শুনেছি। তবে সাধুবাদ জানাচ্ছি যে শ্রীরামপুর থানা আমাদের ভারতবর্ষের তিনটে থানার মধ্যে শ্রেষ্ঠ থানা হয়েছে এবং তারপরে এই পদক্ষেপ, এটা একটা সাধুবাদ জানানোর জন্য আমি আইসিকে ধন্যবাদ জানাচ্ছি।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
গতকাল শেওড়াফুলি বাজারে অভিযান চালিয়ে বেশ কিছু চীনা সুতো আটক করে শ্রীরামপুর থানার পুলিশ। ঘুড়ির নাইলন সুতো বিক্রেতাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।